আমরা আমাদের ফেসটাকে আরও বেশি উজ্জ্বল করতে এবং আমাদের গায়ের রঙটাকে আরও বেশি ফর্সা করতে আমরা সবসময় আগ্রহী। এই জন্য আমরা অনেক সময় অনেক ধরনের প্রোডাক্ট মার্কেট থেকে কিনে থাকি এবং সেটিকে ব্যবহারও করে থাকি। এবং এই ধরনের প্রোডাক্ট আমরা অনেক সময় ভাইরাল বা ট্রেন্ডিং সেই সমস্ত জায়গা থেকে বেছে নিই যেগুলো বর্তমানে বেশিরভাগ মার্কেটে চলছে। তো এমন একটি প্রোডাক্ট সম্পর্কে আজকে কথা বলবো যেটির নাম হচ্ছে regolith almond and vitamin E body lotion. তো এই জিনিসটা কি আসলে, আর আসলে এর উপকারিতাই বা কি, আসলে আমাদের এর ব্যবহার করাটা কি ঠিক হবে না হবে, সাইড এফেক্ট কী আসবে, কোথা থেকে কিনবেন, সব কিছু চলুন এই ভিডিওতে জেনে নিই। সর্বপ্রথম যে কথাটা বলবো যে আসলে এই জিনিসটার মধ্যে কি ইনগ্রিডিয়েন্টস আছে বা এর মধ্যে যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেগুলো কি। এর মধ্যে প্রধানত কয়েকটা জিনিস হাইলাইট করা হচ্ছে, সেটা হচ্ছে আমন্ড বাদাম, এছাড়াও এর মধ্যে ব্যবহার করা হয়েছে দুধ, ভিটামিন সি, ভিটামিন ই এবং এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্টও ব্যবহার করা হয়েছে। তো এই জিনিসটা আসলে আমাদের কিভাবে বেনিফিট দেবে এবং আপনারা এই জিনিসটা যদি ব্যবহার করেন এর থেকে কি উপকারিতা পাবেন। দেখুন, এটি একটি বডি লোশন, অর্থাৎ আপনি পুরো গায়ে মাখতে পারবেন, মুখ থেকে শুরু করে সব জায়গায় কিন্তু এটি মাখা যাবে। তো যখনই আপনি মাখবেন এর উপকারিতাটা কী পাবেন। দেখুন, এটি যদি আপনি ব্যবহার করেন সর্বপ্রথম আপনার যে সান ট্যান, অনেক সময় আমাদের স্কিনের উপরে সূর্যের রোদের কারণে একটা ট্যান পড়ে যায়, সেটিকে পরিষ্কার করার জন্য বা সেই ট্যানটাকে ডিট্যান করার জন্য আমরা কিন্তু এই জিনিসটা ব্যবহার করতে পারি। বা এটি আপনার ফুল বডিটাকে একটা হাইড্রেট রাখার জন্য অ্যাজ এ লোশন আপনি কিন্তু এই জিনিসটাকে ব্যবহার করতে পারেন। এবং এই জিনিসটা কিন্তু আপনার শরীরের বা দেহের যে কোনো জায়গার কালচে যে ভাব আছে সেটাকে তোলার জন্য বা পরিষ্কার করার জন্য আপনি ব্যবহার করতে পারেন। ডেড স্কিন, ডেড সেল সেটাকে পরিষ্কার করার জন্য কিন্তু আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এই লোশনটি শুধুমাত্র ফেসের নয়, পুরো গায়েরই রং বদলে দিতে পারে এমনটা অনেকের ধারণা আছে, কিন্তু আদতেও এটা দিয়ে সেটা সম্ভব নয়। কারণ এর মধ্যেও প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকলেও, ভিটামিন ই থাকলেও এটি আপনার স্কিনের কোলাজেন বুস্ট করতে পারে, স্কিনের ইলাস্টিসিটিকে বাড়াতে পারে, কিন্তু এটি আপনার স্কিনের বা গায়ের রঙটাকে কিন্তু বদলাতে পারবে না। হয়তো আপনার সূর্যের আলোর যে ট্যানটা পড়ে সেটাকে পরিষ্কার করতে পারলেও কোনো কালোকে ফর্সা করা এই ক্রিমের বা এই লোশনের দ্বারা কিন্তু সম্ভব নয়। অর্থাৎ যারা এই এক্সপেকটেশনটা নিয়ে এই লোশনটাকে কিনবেন যে কালো রঙটাকে ফর্সা হয়ে যাবে, সেটা কিন্তু আদত এই লোশন দ্বারা সম্ভব হবে না। এবং এই লোশনটি যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনি কখন ব্যবহার করবেন, এটা অনেক বড় প্রশ্ন। তো আপনি স্নানের পরে ব্যবহার করতে পারেন বা রাতে শোয়ার আগে ব্যবহার করতে পারেন, যখন আপনার প্রয়োজন তখন কিন্তু আপনি এই লোশনটাকে ব্যবহার করতে পারবেন। দিনে 2 থেকে 3 বারও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন অনায়াসে, কোনো ব্যাপার নেই। এবং এই লোশন নিয়ে একটা কথা বলে থাকি যে এই লোশনটা কিন্তু বর্তমানে প্রচুর পরিমাণে ফেক পাওয়া যাচ্ছে। আপনি যদি মেশোতে দেখেন 150 টাকায় পাবেন, এবং এই জিনিসটা যদি আপনি ফ্লিপকার্টে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনি 250 টাকায় পাবেন। অর্থাৎ 100 টাকার কিন্তু একটা ডিফারেন্স আছে এবং অন্যান্য সাইটে আরও ডিফারেন্স আছে, কারণ এদের অফিসিয়াল কোনো ওয়েবসাইট নেই, সেই জন্য বিভিন্ন সেলারকে বিভিন্ন দামে ব্যবহার করছে। এর মধ্যে হয়তো অনেক সেলার থেকে আপনি ফেক প্রোডাক্ট পেতে পারেন। অর্থাৎ প্রোডাক্টটি কেনার সময় অবশ্যই এর অরিজিনালটা যাচাই করে তাই কিনবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিন।